উনি কি বলেছেন? আচ্ছা, ওই আমি পরে শোনাই আপনাদেরকে। উনি বলেছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুইয়া মনে করেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আরও এক থেকে দুই বছর ক্ষমতা থাকবে, এরপর বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে পারে বলে তিনি পূর্বাভাস দিয়েছেন। তবে বিএনপি পুরো মেয়াদ টিকিয়ে রাখতে পারবে কিনা তা নির্ভর করে ভারতের কৌশলগত অবস্থান, আওয়ামী লীগের পুনরুত্থান এবং সংগঠিত হওয়ার সক্ষমতার উপর। তার মতে যদি বিএনপি নিজেদের বিরুদ্ধে পরিচালিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয় তাহলে আরো এক এগারোর মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এই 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 যে একটা প্রেডিকশন উনি দিয়েছেন, এই প্রেডিকশনটা উনি উনার মতো করে দিয়েছেন। তবে আমি মনে করি বিএনপি যদি ধরেন, এই যে এই কথাটা কিন্তু আমাদের বক্তব্য, উনার বক্তব্য না। বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে ভারতীয় আগ্রাসন এবং শেখ হাসিনাকে পুশিন করাটা, এটাকে কিভাবে মোকাবেলা করবে, এই ক্ষেত্রে এটা নির্ভর করে বিএনপির স্থায়িত্বের উপরে। বিএনপি কতদিন বিএনপি স্থায়ী মানে স্থায়ী হবে কিনা। এই ক্ষেত্রে সবচেয়ে বড় দরকার যেটা, এটা হচ্ছে একটা ন্যাশনাল গভর্নমেন্ট, জাতীয় সরকার। যদি তার কোনো বলেছেন আমরা ক্ষমতায় গেলে এরে নিব, এরে নিব, এরে নিব, অর্থাৎ আমরা সবার সম্মিলিতভাবে একটা সরকার, এর বিকল্প যদি হয় টাফ হবে বিএনপির জন্য এটা। কেননা স্ট্র্যাটেজি ঠিক থাকতে হবে, জানাশোনা মানুষ থাকতে হবে। বললাম না এটা প্রসেসটা ঠিক, কারণ যেই মাত্র নির্বাচন হবে সাথে সাথে কিন্তু মানে Awami League they will try their best to push in Sheikh Hasina into Bangladesh, অর্থাৎ মানে মানে শেখ হাসিনা না, আওয়ামী লীগকে পুশ ইন করার চেষ্টা করবে। এটাকে ফিরিয়ে রাখতে গেলে জনগণের সমর্থন ছাড়া কোনো দল পারবে না। এক্ষেত্রে নির্ভর করে বিএনপির উপর বা মানুষের মানে সক্ষমতা কতটুকু থাকবে। শুধু দুই থেকে তিনটা দল, জামায়াত, বিএনপি এবং এনসিপি, এই তিনটা দল আরো দু একটা ইসলামী দল, তারা যদি ঐক্য থাকে, ইভেন দো তারা বিরোধী দলে, দেশ রক্ষায় ঐক্য থাকে, পৃথিবীর কোনো শক্তি আর বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে পারবে না, শেখ হাসিনাকে পুনর্বাসন করতে পারবে না ওই অর্থে এবং ওই সময়ে যদি ওই ঐক্যটা থাকে। আজকে যা দেখলাম সিলেটে হলো একটু আগে, খুবই দুঃখ লাগছে। আমি স্লোগান দেখলাম যে একটা একটা শিবির দর দরে দরে জবাই কর। This is so pathetic, we don't want this kind of slogan anymore. It is very unfortunate. এটা এক ধরনের ভারতীয় এবং আওয়ামী লীগের স্লোগান। আমরা চাই না ছাত্রদল এই কাজটা করুক কখনোই, কিন্তু খুবই দুর্ভাগ্যজনক। I know Chhatradal very angry right now because এখন নির্বাচিত পাঁচ তিনটা চারটা মানে ছাত্র সংসদ নির্বাচনে they they did very bad, so therefore they are very angry. But আপনি অ্যাংরি না হয়ে এই যে স্লোগানটা আজকে দিয়েছেন, এই স্লোগানটাতে কমসে কম পাঁচশো ভোট ওই এরিয়ার মানুষের আপনার কমেছে। কারণ মানুষ এগুলো শুনতে চায় না, এগুলো দেখতে চায় না, এই ধরনের কাজ মানুষ চায় না। মানুষ চায় আপনারা ধীরে স্থিরে জাতীয় নির্বাচন আর ছাত্র সংসদ নির্বাচনে বিএনপি রেজাল্ট একই হবে, এটা এত সহজে বলাটা উচিত হবে না। আমি মনে করি এখানে অনেক মানে স্ট্র্যাটেজি আছে, যদি স্ট্র্যাটেজি ঠিক থাকে তাহলে জাতীয় নির্বাচনে বিএনপি খুব ভালো করার সম্ভাবনা আছে। এখনো সময় আছে যদি ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু কাকে নির্বাচন, কাকে নমিনেশন দিচ্ছেন এই মানুষের উপর নির্ভর করবে। কিন্তু দল হিসাবে যদি এই কাজ করা হয়, এই কাজে এগুলা কোনোভাবেই ভালো ফল বয়ে আনবে না। এবং এই যে ছাত্র সংসদ নির্বাচন, এই নির্বাচনগুলোতে যে ফলগুলো আসে নাই, একটি মাত্র কারণ হচ্ছে এই ধরনের আচার আচরণের কারণে আসে নাই। এখান থেকে যদি শিক্ষা না নেওয়া হয় তাহলে এটা খুবই মানে দুর্ভাগ্যজনক বলে আমি মনে করি। আচ্ছা, আচ্ছা সহমত। এখন কাউকে না করে অর্জুন হতে পারে। ইয়া, বর্তমানে আগুন নিয়ে কিছু বলুন। আচ্ছা, আগুন নিয়ে বলেছি, এটা গতকালকে একজন বলেছেন যে আগুন আপনি যদি on the basis of the surrounding circumstances, on the basis of the political circumstances and above all Bangladeshi situation, from the perspective of Bangladeshi situation, আমি আপনাকে বলি, আমি নির্দ্বিধায় বলতে পারি এটা নাশকতা। ওয়াই নাশকতা? Three things that we determine that this could be an an act of uh, arsonist. For example, Saturday. Second thing হলো যে আমাদের রপ্তানি, রপ্তানি অর্থাৎ অর্থনৈতিক ইনস্টলেশন বা ইনফ্রাস্ট্রাকচার, এগুলা উপরে আঘাত কেন আসে? আগুন আর কোথাও লাগে না কেন? লাগে যে জায়গাতে আমাদের অর্থনীতির চাবিকাঠি, যেখানে চাকা মানে মানে বরাদ্দ, সেই জায়গাগুলোতে। এগুলা শুভ লক্ষণ নয়। এরপরে আপনি ক্লিয়ারলি বলছেন যে বাংলাদেশ যেখানে নিজেরা কার্গো করে রপ্তানিতে নিজে নিজেদের উদ্যোগে নিজেদের মাটি ব্যবহার করে উদ্যোগী হয়েছে, সেই সময় এই আগুনগুলা it's a clear cut, it is a well planned disruption of our exports. That's what we can tell that. এবং এখান থেকে আমরা বলতে পারি এটা নাশকতা। প্রশ্ন হলো যারা এটাকে কি করবেন, ইনভেস্টিগেট করবেন, তারা আসলে কারা? তারা কি ফেসিস্ট গভর্নমেন্টের মানে আমলা যারা আছে তারা, নাকি ভারতীয় এজেন্টরা এখানে বসে আছে? We don't even know that. So আমি মনে করি যে এই জায়গাতে যদি কোনো ভালো এবং সৎ এবং বিচার বিভাগীয় তদন্ত না হয়, আমরা এটা সত্য জানতে পারবো না এটা কারা লাগিয়েছে। কারণ ধামাচাপা দেওয়ার কাজ নাম্বার ওয়ান কাজ করতে পারে বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশের আমলা যারা আছেন তারা। So this is a problem, the biggest problem. এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। বেসিস পৃথিবীর সব কিছু কিন্তু হয় the basis of common sense. On the basis of my common sense I can tell you that এটা নির্দ্বিধায় বলতে পারে এটা নাশকতা, এটা কোনো ধরনের এটা আগুন নয়। আর যদি আগুন হয় তাহলে এক জায়গাতে আগুন লাগছে, বিমানবন্দরের মতো এরিয়া যেখানে ফায়ার সার্ভিস বা ফায়ার মানে সার্ভিসের ফায়ার ফাইটার্স আসতে যেখানে দশ মাইল দূর থেকে আসা লাগে না, they have মানে installation over there, they have the their service I mean I mean on the tarmac. তাহলে এখান থেকে আসতে এত সময় লাগার কথা না, যে কোনো একটা রুম পুড়ে যেতে পারে, এতটা রুম তো পুরার কথা না। এর মানে হচ্ছে they let it to happen and they did exactly. So নির্দ্বিধায় বলতে পারি আমি এটা it could be an inside job, could be I mean a big big uh, sabotage, and এটা নির্দ্বিধায় বলতে পারি it is a sabotage. So আপনার ইতিহাস থেকে মানুষ শিক্ষা যে আবার ইতিহাস শিক্ষা যে শিক্ষা নেয় আবার ইতিহাস চলা চলবে না। আচ্ছা, সহমত জামাত ভুল সিদ্ধান্ত নেয় দুই দিন দুই দিনের খবর। আচ্ছা, আমি এতটুকু বলি যে আমরা চাই যে এটা ডেফিনেটলি এটা নাশকতা। এখন এটার উত্তর আমরা জানবো কিভাবে, এটা আমরা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কাজ হলো এই জায়গাতে। নাও এগেইন উনি যে কথাটা বলেছেন ইকবাল করিম ভুইয়া, উনার বক্তব্য অনেকটাই পরিষ্কার যে বিএনপি আসলে আওয়ামী লীগ পুশিন করতে পারে। এখন আপনি আমাকে বলেন বিএনপি আসলে আওয়ামী লীগ পুশিন করতে পারে কিনা। ধরেন আওয়ামী লীগ তো এখন ডক্টর ইউনূসকে ডিঙ্গায় আসতে পারে না। কেন আসতে পারে না? জনগণ সবাই ঐক্যবদ্ধ বিহাইন্ড মানে ডক্টর ইউনূস গভর্নমেন্ট, রাইট? তারপরে United Nations, America, European Union সব হচ্ছে ডক্টর ইউনূসের সাথে, তারা এখন নড়বে না। কিন্তু যেই মাত্র দলীয় সরকার আসবে সাথে সাথে তারা আসার চেষ্টা করবে। ওই ক্ষেত্রে দল, সরকারি দল এবং বিরোধী দল মিলে যে ঐক্যটা, এই ঐক্য যদি থাকে তাহলে আওয়ামী লীগ ফিরতে পারবে না, আওয়ামী লীগকে ডিস্টার্ব করতে পারবে না, বরং আরো শক্তিশালী হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখানে যদি একে এক অপরের মাংস খাওয়ার অবস্থা সৃষ্টি হয় নির্বাচন কেন্দ্রিক, ধরে নেন আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ যদি আসে, আমি মনে করি বাংলাদেশের জন্য কতটা ডিজাস্টার হতে পারে বাংলাদেশের মানুষের জন্য এটা। তবে আমি এও বলে দিতে চাই, যারা আপনাদের ব্যর্থতায় যদি এই ঘটনা ঘটে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়, আপনারা কেউ ছাড় পাবেন না, এটা বলে দিতে পারি আমরা। আপনারা ক্ষমতায় যেতে চান যান, ওয়ান ইলেভেন হতে পারে কিনা। দেখুন একটা জিনিস কি, ওয়ান ইলেভেন হওয়ার বাংলাদেশের সেনাবাহিনী ওই জায়গাতে নাই, নিজের সিদ্ধান্তে ওয়ান ইলেভেন করতে পারে। It's gone, it's over. যদি in international community, for example United States of America or আরও দু একটা, এটলিস্ট আমেরিকা যদি কোনো ধরনের সাথে না থাকে, বাংলাদেশের আর্মি কখনো কু করবে না, নিশ্চিত করে আমি বলতে পারি আপনাদেরকে। আর্মি কু করে রাষ্ট্র পরিচালনা করার মতো ওই ক্যাপাসিটি বাংলাদেশের আর্মির এই মুহূর্তে আর নাই। কারণ আর্মি শেখ হাসিনা এমনভাবে ধ্বংস করে দিয়ে গেছে, আর্মিকে একটা বিতর্কিত প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠা করে চলে গেছে। অর্থাৎ প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে ডিসফাংশনালিটি এবং দুর্নীতি ঢুকিয়ে দিয়ে গেছে, বিশ্বাস করেন রীতিমতো ক্লিন হার্ট অপারেশন না চালালে এই প্রতিষ্ঠানগুলোকে কোনোভাবে রেস্কিউ এবং ক্লিন করা যাবে না। এটা নির্দ্বিধায় আমি বলতে পারি, এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। কারণ যেভাবে ধ্বংস করে গেছে শেখ হাসিনা, সবচেয়ে বড় মানে ক্ষতি যেটা করে গেছে দেশের জন্য, এটা না যে একটা প্রজেক্টে এক হাজার কোটি টাকার প্রজেক্ট বারো হাজার কোটি টাকা করেছে, এটাও রিকভার করা যাবে দুর্নীতির মানে টাকাগুলা। কিন্তু এই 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 যে এই বিশ বছরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যে ধ্বংস করে গেছে, ladies and gentlemen, this is the disaster. আপনি আপনি এই যে একই সাথে মালয়েশিয়া স্বাধীন হয়েছে, রাইট? এবং আজকে মালয়েশিয়া কোথায়, আমরা কোথায়? আমরা এখনো স্ট্রাগল করতেছি শুধুমাত্র দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থার কারণে। আমরা সৎ এবং যোগ্য প্রার্থী এখন পর্যন্ত আমরা দিতে পারতেছি না বলেই আমরা বা সরকার আনতে পারতেছে না। একটা যোগ্য সরকার টোটাল পরিস্থিতি চেঞ্জ করে দিতে পারে বাংলাদেশের। এবং আমি আমি আপনাদেরকে আবারও বলছি, we have a serious perspective. দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকার, আওয়ামী লীগ, ভারত এবং অভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলোর এতটা ডিসফাংশন থাকার পরেও দ্রব্যমূল্য থেকে অনেক জিনিস তারা নিয়ন্ত্রণে রেখেই ফেলেছে। যদি একটা সৎ সরকার আসে, কি করতে পারে? কারণ নির্বাচিত সরকারের পাওয়ারটা সবচেয়ে বেশি। আমাদের আগামীতে নির্বাচিত সরকার যে আসবেন, তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আওয়ামী লীগের মানে প্রস্থান কিভাবে, মানে পুনর্বর্তন কিভাবে ঠেকাবেন। এটা ন্যাশনাল ইউনিটি ছাড়া it is not possible. এজন্য আমি বিশ্বাস করি, যদি বিএনপি এবং জামাত দুটো দলের ভিতরেই কিন্তু ডক্টর ইউনুসকে ক্ষমতায় রাখা, মানে সরকারের ভিতরে রাখা, প্লাস আরো কিছু মেকানিজম আছে, এগুলার বাইরে কোনোদিনই যেতে পারবে না। আপনি বলছেন লিখে রাখেন জামাত আসবেই আসবে। দেখুন, ইমোশনাল কথাবার্তা আমরা বলতে পারি অনেক ক্ষেত্রে, ইমোশনাল কথা আমরা বলি স্বাভাবিকভাবে। প্রশ্ন হলো যে এই যে নতুন যে প্রজন্ম, দুই তৃতীয়াংশ ভোটার হলো নতুন প্রজন্ম, এই নতুন প্রজন্ম কি সিদ্ধান্ত নেয় ভোটের ক্ষেত্রে, এটাই হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট আমার ব্যাপার। যদি তারা মনে করে যে না, আমরা দেখেছি একবার, আমরা অন্য সরকারকে দেখবো, ইয়াস, আর এরা যদি সিদ্ধান্ত নেয় না আমরা এই এই কারণে আমরা দেবো না একে, এই কারণে, তাহলে একটা মানে গরমিল হতে পারে। তবে Jamaat will do very well in the in this upcoming election, I can tell you that. এটা নির্দ্বিধায় বলা যায়, very well. Doesn't mean that they will be in power, but they will do definitely very, very well. There are many mechanisms এবং I I'm, I've been speaking with the people whenever I see someone and I have a contact, uh, someone, I mean, I ask people, among people, they have a very positive, I mean, attitude to, uh, to attitudes towards Jamaat Islami. So that's, that's, that's a big thing. But they have some mistake too. They made some mistakes. এটা আমি আবারও বলি, জামাত ইসলামের কিছু কিছু মিস্টেক আছে, সেগুলো দুর্নীতি নয়, অন্য বিষয়, স্ট্র্যাটেজিক ক্ষেত্রে যদি হয়তো আরো ভালো হতো। বাট let's see, আমি চাই যারাই ক্ষমতায় আসুক, বাংলাদেশের মানুষের ভোটের মাধ্যমে একটা অবাধ এবং নিরপেক্ষ ভোট হোক, সেই ভোট মাধ্যমে যারাই আসে welcome. তারপরে সরকার যখন গঠন করবেন বুঝে শুনে করতে হবে। ন্যাশনাল ইউনিটি না থাকলে আওয়ামী লীগ ফিরতে পারে, ভারত তার জন্যই অপেক্ষা করতেছে আওয়ামী লীগকে নিয়ে। তখন কিভাবে ট্যাকল দেওয়া, তখন বাংলাদেশের খালি ভোটের মাধ্যমে আপনি গেছেন, আপনি পারবেন না। তবে মনে রাখবেন, দেশে বিদেশে বিএনপির একটা বিশাল বড় একটা কর্মী বাহিনী আছে, যারা আওয়ামী লীগকে বিদেশেও ট্যাকল করার ক্ষমতা রাখে। এটা মাথায় রাখতে হবে যদি তারা চায়। তবে ইন্টারন্যাশনাল প্রেশারটা যদি কোনোভাবে আওয়ামী লীগ তৈরি করতে পারে, মানে বা মানে আপনার কিসে এই যে কি বলে এটাকে, তবে আমি নির্দ্বিধায় আমি এটাও আপনাকে বলতে পারি, আওয়ামী লীগের ব্যাপারে মানে পশ্চিমা বিশ্বের মতামত হলো শেখ হাসিনা বিহীন একটা আওয়ামী লীগ যদি হয়, they may support this party, not to come to the power, at least তার রাজনীতি করার যে অধিকারটা, এটা বিষয়ে পশ্চিমা বিশ্বে কিছুটা নমনীয়, তবে শেখ হাসিনা বিহীন, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি এবং এটা আমি জেনেই বলছি। কিন্তু You know mean? কিন্তু শেখ হাসিনাকে রেখে আওয়ামী লীগ পুনর্বর্তন হলে মানে পশ্চিমা বা মানে আন্তর্জাতিক কমিউনিটির কোনো সাপোর্ট আওয়ামী লীগের প্রতি নাই, এটা আমি জেনেই বলছি এবং আমি নিশ্চয়তা দিতে পারি আপনাদেরকে। তবে যদি ভালো মানুষকে দিয়ে তারা একটা, আমি সেদিন যে সাবের হোসেন চৌধুরীর বাসায় কয়েকজন কূটনৈতিকের যে মিটিং মাটিং, সেটা that was the part of the process too, তারা কোনোভাবে দাঁড়াতে পারেন শেখ হাসিনাবিহীন। এটা আওয়ামী লীগ যদি করতো, আমি কিন্তু এই কথাটা আমিও সাপোর্ট করতাম তখন। এই মুহূর্তে আর আমি মনে করি না শেখ হাসিনাকে রেখে, আবার বলছি, শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আসলে কখনো সে হত্যাকাণ্ড চালানোর জন্য আসবে, সে বাংলাদেশের সার্ভিস দেওয়ার জন্য আসবে না। That is bottom line. So ladies and gentlemen, পড়ে শোনালাম আপনি জেনারেল ইকবাল করিম ভুইয়া, উনি যেভাবে নিশ্চয়তা দিচ্ছেন নির্বাচন হবে না। We will see what happens next, because উনি giving you guarantee there will be no election within next one or two years. How did you know that? Where is the information coming from? On what basis he's talking about? He can say, like, if he says that, oh, নির্বাচনের প্রস্তুতি দেখতেছি না, নির্বাচন কি হবে, প্রশ্নবোধক, right, note of question. But উনি বলছেন হবে না। He almost given the certainty over there. That's what we have to watch for, watch out for what happens next, because এখানে নিশ্চয়তা দেওয়া আর may happen, could happen, might be happen, two three things, right? So এটা দেখার বিষয়, অপেক্ষা করব সেই সময়ের জন্য। তবে আমি এতটুকু বলি, এই সরকারকে আমি এটা বলতে পারি, এই সরকারের মানে মানুষ যারা জানাশোনা মানুষ তো এই সরকারে আছেন, বা জেনেই বলছি, এই সরকার জোর করে ক্ষমতা থাকবে না, যে শেখ হাসিনার মতো যে আমরা কূটকৌশল করে আর কিছুদিন ক্ষমতা থাকি। They have no intention whatsoever. যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয় তাও বাই পার্টিজান সবার সাথে আলোচনা করে, yes, they may stay bit longer, but apart from that, Jamaat, B N P সবাইকে ডিঙ্গিয়ে একা কূটকৌশল করে ক্ষমতায়, this government doesn't have a single, a little amount of intention. I mean, in this regard, ladies and gentlemen, I can confirm you that. But let's see what happens. But আরেকটা জিনিস অনেকে বলেন কেন যে নির্বাচন যদি হতেই হয় তাহলে নির্বাচনের কোনো প্রস্তুতি কেন আমরা এখন দেখি না? মানে এই যে বর্তমানে চলছে এই প্রস্তুতিতে কি তিন মাস সময় আছে, নির্বাচন সম্ভব এই প্রস্তুতিতে? It is possible, why not? It is absolutely possible. তবে যদি এর ভিতরে কোনো ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের ডাক আসে সেটা ভিন্ন হতে পারে। You know, that's what we have to watch out for, ladies and gentlemen. So let's see what happens next. তবে আমি মনে করি নির্বাচন হওয়া উচিত এই মুহূর্তে, আর যদি না হয় ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট তৈরি হতে হবে সবাইকে নিয়ে, না হলে এই সরকার কোনোদিন বাংলাদেশে রক্ষা করতে পারবে না, because there are some cracks.